আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে কুষ্টিয়া ভূমি বাজারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি মাঠান জমি। দেখতে পাচ্ছেন আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এই জমিটাই বিক্রি হবে এবং এই জমিটা কিন্তু একদম স্কোয়ার এবং এখানে জমির পরিমাণ হচ্ছে 4.5 বিঘা। আর এই মাঠটার নাম হচ্ছে আহমদপুরের মাঠ। দোস্তপাড়া মাঠের পাশেই কিন্তু এই আহমদপুরের মাঠ এবং এখান থেকে 4.5 বিঘা জমি বিক্রি হবে। এখানে চাইলে আপনি ফার্ম করতে পারবেন, গরুর ফার্ম করতে পারবেন, মুরগির ফার্ম করতে পারবেন, বা আপনি চাইলে এখানে যে কোনো একটা প্রজেক্ট করতে পারবেন, কারণ এখান থেকে কিন্তু আপনি রাস্তা বের করে নিতে পারবেন। আর এটা কুষ্টিয়া শহর থেকে এই জায়গাটার অবস্থান মাত্র 4-5 কিলো, খুব একটা বেশি দূরেও না। যারা মাঠান জমি খুঁজছেন আমার মনে হয় তারা এই জমিটা দেখতে পারেন। তো আমি আরেকটা কথা বলতে চাই, আপনারা যারা ইউটিউবে আমাদের ভিডিওটা দেখছেন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এতে করে আপনারা জমি নেন আর না নেন আপনারা কিন্তু অনেক ইনফরমেশন পেয়ে যাবেন। আর আমার মনে হয় যে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে আপনাদের কোনো পয়সাও লাগবে না, বা একটা লাইক দিতে আপনাদের পয়সাও লাগবে না, কিন্তু আপনারা কিন্তু বিনামূল্যে অনেক ইনফরমেশন পেয়ে যাবেন। আর আমি আপনাদের জন্য খুবই কষ্ট করে ভিডিওগুলো বানাই যাতে করে আপনাদের যাতে একটু হেল্প হয়। তো আসুন আর কথা না বাড়িয়ে দেখায় যে এই জমির সীমানা কতটুকু। দেখতে পাচ্ছেন আমার ডান পাশে যে গাছগুলো দেখা যাচ্ছে এই গাছ কিন্তু এই জমির সীমানা, এবং এদিকে ওই যে ধান লাগানো আছে ওইটা হচ্ছে জমির শেষ সীমানা। এবং এদিকে দেখতে পাচ্ছেন চাচা দাঁড়িয়ে আছে ওই যে হাত উঁচু করে, ওইটাই কিন্তু এই জমির শেষ সীমানা। এবং এইখানে কিন্তু জমির পরিমাণ আছে হচ্ছে 4.5 বিঘা। এবং এই জমিটা কিন্তু খুবই কম টাকায় বিক্রি হবে। আপনি এখানে কিন্তু এই জমিটা নিয়ে আপনি নিজে ইচ্ছা করলে চাষবাস করতে পারবেন, আবার আপনি চাইলে এটা কিন্তু লিজও দিতে পারবেন, কারণ এখানে প্রত্যেক বছরে 15 থেকে 12 হাজার টাকা আপনি লিজ পেয়ে যাবেন। এবং আপনি যদি মনে করেন এখানে একটি প্রজেক্ট তৈরি করবেন বা আপনি এখানে কোনো ফার্ম তৈরি করবেন সেটাও পারবেন, কারণ এখানে কিন্তু আশেপাশে দেখতে পাচ্ছেন এই যে একটা প্রজেক্ট অলরেডি করা আছে, এখানে সোলার প্রজেক্ট। তো এরকম আপনি চাইলে এখানে আরও অন্যান্য প্রজেক্ট করতে পারেন। পাশে কিন্তু ইট ভাটা আছে। তো আমার মনে হয় যারা মাঠান জমি খুঁজছেন কম টাকার ভিতরে, বা যারা টাকা জমিয়ে রেখেছেন একটি মাঠান জমি কেনার জন্য, আমার মনে হয় তারা এই জমিটা দেখতে পারেন, আপনাদের পছন্দ হবে। তো আপনারা এই জমিটা দেখতে হলে ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, করে আসবেন, এসে সরাসরি দেখবেন, আমার মনে হয় আপনাদের জমিটা পছন্দ হবে। তো এই জমির পরিমাণ 4.5 বিঘা, আর এই জমির দাম নির্ধারণ করেছি প্রতি বিঘা মাত্র 13 লক্ষ টাকা। হ্যাঁ দর্শক বন্ধুরা, কুষ্টিয়াতে কিন্তু আমরাই সবচেয়ে কম দামে জমি দিয়ে থাকি। আর এই জমির কিন্তু বর্তমানে যে ভ্যালু আছে হয়তো 2-4-6 মাস পরে এটার দাম আরও বেড়ে যাবে। তো আপনার কাছে যদি টাকা থেকে থাকে আপনি জমিটা নিয়ে রাখুন, আপনি কিছু না করলেও 2-4-6 মাস বছর পরে বিক্রি করলে একটা ভালো প্রফিট পাবেন। এবং এই জমিটা সম্পূর্ণ নিষ্কণ্টক এবং নির্ভেজাল অবস্থায় আছে, আপনি চাইলে এটা মালিকানা করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী নতুন একটা কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।